আমেরিকাতে প্রতি সপ্তাহে সবাইকে বেতন দেয় যে কোনো কর্মক্ষেত্রে মোস্টলি, আবার ডিপেন্ড করে কিছু কোম্পানি 15 দিন পর পর বেতন দেয়। তো হ্যালো গাইস, কী খবর, কেমন আছেন? আমি হচ্ছি থাকি আমেরিকার নিউ ইয়র্ক ব্রুকলিন সিটিতে। আর এখানে আজকে আমি পেয়েছি আমার স্যালারি। আর আমি এসেছি এটিএমে, রাত বাজে এখন 11টা। আমি আজকে আমার ক্লোজিং শিফট ছিল, নাইট শিফট ছিল। নাইট শিফট শেষ করে আমি এসেছি এটিএমে টাকা আমার ব্যাংকে ঢালার জন্য। আপনারা সবাই জানেন এখানে আমি ক্যাশ জব করি। সো ক্যাশ জব যারা করে তাদেরকে কখনো চেকে পেমেন্ট করা হয় না, যার কারণে আমাদের ক্যাশ টাকাটা আবার ব্যাংকে এসে ব্যাংকে ঢালতে হয়। তো এখানে হয়ে গেছে আমার ব্যাংকিং। আর আজকে হয়ে গেছে সকাল। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ম্যানেজারের ঝকঝকা মেসেজ যে বলে কি আজকে আসা লাগবে না। আর আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কত টাকা ইনকাম করি। অনেকের হয়তো বিশ্বাস নাও হতে পারে, এখানে দেখেন ডেট দেওয়া আছে আর কত টাকা। আমার মনে হয় এগুলো একটু হাইয়েস্ট স্যালারি যেগুলো আমি পেয়েছি। মোস্ট অফ the salary হয় কি 300 পার উইক। আমি 300 350-র উপরে কখনো ইনকাম করি না, 300 320। তো অনেকের হয়তো বিশ্বাস না হতে পারে, এরকম আমার অনেক অনেক এনভেলাপ পড়ে আছে, না হলে 100-150টা যেগুলোতে আমি স্যালারি পেয়েছি। আর এই সময় আমি শুনলাম বাইরে অনেক বিশাল জোরে আওয়াজ হচ্ছে, তো বাইরে দেখতে এসেছি হচ্ছেটা কি। তো এটা হচ্ছে আমার নেবার্সহুড, পাশে হচ্ছে আমার নেবার্সের বাড়ি। আর এখানে এদের আজকে চলছে ঘাস কাটার দিন। তো আমেরিকাতে যাদের নিজস্ব বাড়ি আছে তাদের মাস 2 মাসে প্রতি একবার এরকম কর্পোরেশনের লোক এসে ঘাস কেটে যায়। কর্পোরেশনের লোক বলছি just for the name purpose, আর এদেরকে পে করা লাগে। তো এটা ডিপেন্ড করে আপনার ঘাস কতটুকু বেড়েছে তার উপরে আপনি প্রতি মাসেও কাটাতে পারেন, প্রতি সপ্তাহেও কাটাতে পারেন, আমি প্রতি 2-3 মাস পর পরও কাটাতে পারেন। তো এটা হচ্ছে আমার বাড়ির মালিকের মিষ্টি কুমড়া গাছ, এটা অলরেডি মরে যাচ্ছে কারণ কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিলো আর ওয়েদারটা অনেক ঠান্ডা, তো maybe that's the reason এটা আর গ্রো করছে না। তো আন্টি বলছিল যে শাকগুলো মরে যাচ্ছে, কয়েকটা লতা পাতা যা আছে তুমি নিয়ে যাও, কিন্তু আমার আর নিব নিব করে আমার আর সময় হয় না। তো আমি যখন বাড়ির বাইরে দিকে হাঁটছিলাম, এখানে আজকে পানি দিব ভেবেছিলাম কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হয়নি। দেখলাম মাটি অনেক ময়েশ্চার আছে আন্টির গার্ডেনের। আর এখানে দেখতে একটা পার্সেল, তো এখানে পার্সেল দেখতে এসে দেখি কি wow, it's mine. So I am super duper excited এই পার্সেলটা ওপেন করার জন্য। আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো কী কী কিনেছি। তার আগে আমি আন্টির গার্ডেনটা একটু দেখিয়ে নিই। আশেপাশে ওয়েদার রাইট now এরকম। তো কয়েকদিন আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আন্টির যে বড় বড় মরিচ গাছে এত সুন্দর মরিচ ধরেছে গাইস, আপনাদেরকে কি বলবো, বড় বড় সব মরিচ গাছ ঢেলে পড়ে মরে যাচ্ছে। আর look at this beautiful view. আজকে ভালোই হয়েছে, আমাকে কাজে যাইতে দেয় নাই, আমার নিজের অনেক শান্তি লাগছে, অনেক মজা লাগছে আজকে ওয়েদারটা। আর দেখেন মরিচ গাছ খসে পড়ে গেছে। তো আমি আমার যথেষ্টটুকু পেরেছি আমি ট্রাই করেছি গাছগুলোকে সোজা করার জন্য, কিন্তু আমার এনার্জি তো হচ্ছে না। আর এদের একটা একটা লাঠি দিয়ে এদেরকে সোজা করে রাখা সম্ভব না, কারণ মরিচ গাছে এত পরিমাণ মরিচ এসেছে।
কাজটা অনেক হ্যাভি হয়ে গেছে। তো ওই দিন যে রাতে 11টায় গিয়ে ব্যাংকে টাকা ঢেলেছিলাম, সেই ব্যাংকে টাকা দিয়ে আমি শপিং করে নিয়েছি। আমার পার্সেল চলে এসেছে, আমি অনেক অনেক এক্সাইটেড, আপনাদেরকে শেয়ার করছি। আসলে কি বলুন তো, আমরা যে এখানে প্রতিদিন মানে কাজ করি, তারপর হচ্ছে কি সারাদিন এইসব বোরিং কাজ করবার পরে ম্যানেজারের গালি শুনতে হয়, মানুষের 10 কথা শুনতে হয়, অনেক সময় কাস্টমার আনস্যাটিসফাই থাকে, তাদেরও কথা শুনতে হয়। তো দিন শেষে নিজের হাতে যখন টাকাটা আসে না, সব কিছু ভুলে যায়। তারপরে আমি বলবো আমি অতটা গ্রিডি পার্সন না, তারপর মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি যে ভাই আমি স্বাবলম্বী, আমি মাস সপ্তাহে 300 টাকা কামাই, 300 টাকা দিয়ে আমি আমার পেটে ভাত চলে যাচ্ছে, আমি ঘর ভাড়া দিতে পারছি, আমি ইলেকট্রিসিটি বিল দিতে পারছি, আমার মোবাইলের বিল, আমার যাতায়াত ভাড়া, আমি ভালো আছি, আমি মনে করি কি আমি সুখী, আমি ভালো। কারণ আমার যেহেতু এক্সপেকটেশনটা অত হাই না right now, so I am okay with that. তো মাঝে মাঝে নিজেকে ভালোবাসতে হয়, নিজের জন্য ছোটোখাটো কেনাকাটা করে নিজেকে শান্তি প্রদান করার চেষ্টা করি, কারণ নিজেকে নিজে যদি ভালো না বাসে পৃথিবীতে কেউ ভালোবাসবে না। আর ইউএসএতে আসার পর থেকে আত্মীয় স্বজন তো মনে হয়ে গেছে চোখের বালি, প্রত্যেকটা আত্মীয় স্বজন চোখের বালি হয়ে গেছে। কারণ তাদের একটা ধারণা আমি এখানে লাখ টাকা কামাই, কোটি টাকা কামাই, এখানে আমি খালি টাকার উপর শুয়ে থাকি, টাকার উপরে ঘুমাই। কিন্তু ওরা জানে না যে কি পরিমাণ এখানে কষ্ট করতে হয় আমেরিকাতে একটা প্রবাসী। It's not about America, it's anywhere, Middle East, Saudi Arab, Dubai, Qatar, Australia, America, Canada, UK. যতক্ষণ আপনি এখানে ডকুমেন্টস থাকবেন না আপনার কাছে, ততক্ষণ আপনার এই কষ্টটা করাই লাগবে। কিন্তু দিন শেষে আপনি যখন টাকাটা হাতে পাবেন, এটা আপনার অনেক শান্তি লাগবে, অনেক ভালো লাগবে। আপনার কখনো এটা মনে হবে না যে ভাই আমি তো কারোর উপর ডিপেন্ডেন্ট না, আমি নিজের টাকা নিজে অর্জন করে চলছি, আমি নিজে সুখে আছি, নিজে ভালো আছি, নিজেকে নিজে আমি স্বাবলম্বী করে তুলছি। তো হ্যাঁ, হয়তো সৃষ্টিকর্তা আমাকে এই মুহূর্তে অত বেশি ইনকাম দিচ্ছে না বা অত বেশি আমাকে একটা স্টেবল লাইফ দিচ্ছে না, বাট স্টিল আমি মনে করি কি আজকে না হোক কালকে একদিন আমি কিছু না কিছু ভালো করবোই। ওই আশায় প্রত্যেকটা দিন ঘুমাতে যাই, ওই আশায় প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠি। আমার লাইফটা রাইট now হচ্ছে এরকম। তো আমি আপনাদেরকে সবাইকে বলি, স্বপ্ন দেখা কখনোই থামাবেন না। আপনার স্বপ্ন, আপনি কি হতে চান, আপনার টার্গেট, আপনার গোল, আপনি সবসময় এটাতে ফোকাস করবেন। আপনার টাকা থাক না থাক, আপনি যতই গরিব হোক, আপনার মা বাবা না থাক, আপনার ভাই বোন না থাক, জাস্ট আল্লাহর উপর ভরসা রাখবেন, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবেন। আর এক মনে আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা স্বপ্ন, সেটার উপর বিলিভ করবেন, ডেফিনেটলি হবে। আপনি যদি পৃথিবীর কোনো এক্সাম্পলের কথা বলেন, আমার লাইফটা হচ্ছে সব থেকে বেস্ট এক্সাম্পল। আমি কখনো এটা ভাবি না যে আমি হয়তো এত বড় কিছু একটা করতে পারবো, but still I achieve it, I did it, I did hard work. আমি অনেক কষ্ট করেছি, বাট দিন শেষে এখনো কষ্ট করছি, বাট স্টিল আমাকে দেখে হাজার মানুষ ইন্সপায়ার হয়। আমার মা বাবা গর্ব করে বলে আমার মেয়ে, আমার মা তো বলে আমার মেয়ে নেই, এটা আমার ছেলে। আমার মা আমাকে এইভাবে প্রাউড ফিল করে বলে। তো আপনিও আপনার মা বাবার প্রাউড হতে পারবেন, প্রাউডের বিষয় হতে পারবেন। আর এইসব ছোট ছোট জিনিসগুলো আমি এখানে কিনেছি জাস্ট শখ করে। আসলে আমি তেমন একটা ঘোরাফেরা করিও না, বাইরে তেমন একটা যাওয়া হয় না, বাট স্টিল, কারণ এটা আমার টাকা, আমার টাকা দিয়ে আমি জানি আমি কি করব, আমার ইচ্ছা। আমাকে এখানে কেউ কিছু করার বা বলার নেই যে তুই এ টাকা নষ্ট করছিস কেন, ফেলে দিচ্ছিস কেন। আমি দান করলেও এটা আমার ইচ্ছা, আমার টাকায় আমি দান করছি। তো আপনাদের সবাইকে বলছি, আপনি যদি মেয়ে হন, ছেলে হন, যে হন না কেন, আপনি পারবেন। ডেফিনেটলি আপনিও একদিন ভালো কিছু করতে পারবেন। ধৈর্যের সাথে খালি লেগে থাকুন, কখনো গিভ আপ করবেন না। এটা একটা রিকোয়েস্ট। 10 জন আসবে, 1000 জন আসবে নানা কথা বলতে, কিন্তু অলওয়েজ বি স্ট্রং।
তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমার এক কানে ছিদ্র আছে আর এক কানে ছিদ্র না, কিন্তু তারপর কিন্তু আমি ইয়াররিং কিনেছি। তো মানুষের খুশিটাই হচ্ছে এমন, আপনি যখন খুশি থাকবেন আপনার অনেক কিছু করতে ইচ্ছা করবে। আর জলদি জলদি আমার পেজটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, ফলো করে দেন। Till then, see you guys, see you in the next video.